এরকম চিপস নামের বস্তা ভরা বিষ যদি কেউ দেয়, এগুলা মাটিতে রাখবেন, হয় লাথি মেরে ফেলে দিবেন, আর না হলে এরকম করে ফাটাই ফেলে দিবেন। কেন জানেন? আমি একটু আপনাদের দেখাচ্ছি। এগুলো আবার দেখাস না, কোম্পানি আবার আমার নামে মামলা দেবে। আমি একটু আপনাদের দেখাই যে এগুলা কেন করবেন। হ্যাঁ, আমার পিঠের দিকটাতে আপনারা দেখতেছেন, কারণ এই যে প্যাকেট খুলে আমি বাইর করলাম। সাগর, গ্যাস লাইটটা করে, গ্যাস লাইটটা একটু দে। এই যে সৈকত, একটু নিচু হ। এই বিষের প্যাকেটে লাথি মারছি দেখে আপনি হয়তো অখুশি হয়েছেন যে ভাই খাবারে লাথি মারলেন কেন? এটা খাবার না, এটা poison। এই poison দিনের পর দিন আপনার শরীরে ঢুকতেছে, আপনার বাচ্চার শরীরে ঢুকতেছে। সেই কারণে আপনার বাচ্চা, আপনি সবাই মিলে একটা দেশ পঙ্গুত্বে বরণ করতেছে। আমার বাচ্চাটা আলহামদুলিল্লাহ সুস্থ, একটুখানি সুস্থ হয়েছে, দোয়া করবেন। এই রকমের এক প্যাকেট চিপস নামের বিষ খেয়ে আমার বাচ্চাটা অসুস্থ হয়েছিল। কেন জানি আমি একটা ইউটিউব ভিডিওতে দেখলাম, দেখে আমার যেন মনে হলো যে আমিও একটু চেষ্টা করে দেখি। একটু আগে আমি লাথি মেরে একটা ফাটায়া দেখলাম যে আসলে ঘটনা সত্যি। একটুখানি আমি আগুন দিচ্ছি, এটা দেখেন, এবং সেটা কি পরিমাণ জ্বলতেছে একটু দেখেন, আপনি একটু দেখেন। এখন হলো ডিসিশন আপনার, আপনি লাথি মারবেন নাকি আপনার কোমলমতি 1-2 বছরের ছোট্ট শিশু যার লিভারটা এতটুকু, সেই বাচ্চাকে খাওয়ায় আপনি লিভারকে পঙ্গু করে দিবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস করবেন, নাকি এই চিপস আপনি খাওয়াবেন, খাওয়ায় আপনি ভালো থাকবেন? এই বিষয়টা দেখার সম্পূর্ণ দায়িত্ব হলো আপনার। আমি তো ভাই শপথ করছি, আমার বাচ্চাকে আর কখনো খেতে দিব না। আমি এমনি দিই না, ভালোবেসে কোনো এক বন্ধু আমার বাচ্চাকে দিয়ে 3 দিন প্রচন্ড পরিশ্রম করে বহু ডাক্তারের কাছে গিয়ে অনেক মানুষের কাছ থেকে এ নিয়ে জ্বর, পেট ব্যথা, একের পর এক আমার বুকের উপরে বমি করতেছে, এসব থেকে বেরোইছি। দয়া করে আপনি যদি আপনার ছোট্ট শিশুর ভালো চান, এই বিষ ওদেরকে আর খাওয়ায়েন না। একটা খাবার কিভাবে এরকম করে জ্বলতে পারে, একেবারে কিভাবে এরকম করে একটা খাবার জ্বলতে পারে? এটা আলুর চিপস নাম দিছে, এখানে আলু কোথায়? পটেটো ক্র্যাকার্স না potato chips, এইসব নাম দেয়। কিন্তু চিপস হলে কি এরকম জ্বলে বা জ্বলার কথা? সেই জন্য হয়তো এরকম জ্বলতেছে। আমি বিজ্ঞানী না, এই বিষয়ে আমি জানি না। আপনি যদি জেনে থাকেন ডেফিনেটলি কমেন্টে জানাবেন যে আসলে কোনো খাবার, সাধারণ কোনো খাবার বা একটা চিপস কি এরকম জ্বলার কথা ছিল কিনা, একটা চিপস কখনো এরকম আগুন ধরে জ্বলার কথা ছিল কিনা, আপনি কমেন্টে জানাবেন। এবং সেই সাথে এই ভিডিওটা শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিবেন, যেন আমার ছোট্ট সোনামণি যেভাবে এই চিপস খেয়ে অসুস্থ হয়েছিল, এরকমের অসুস্থ কেউ আর না হয়। আমি অনেক কান্নাকাটি করেছি আল্লাহর কাছে, মানে ওর কষ্ট দেখে। হঠাৎ সন্ধ্যাবেলা একটা চিপস খাওয়ার পর থেকে রাত 10টার পর থেকে বমি এবং সেই সাথে পায়খানা, গায়ে জ্বর।
আমার বুকের উপরে আমার বাচ্চা একটানা বমি করতেছে। বাধ্য হয়ে ওর মা চিটাগং থেকে চলে আসছে, ছিল তো বাচ্চা আমার কাছে, আমার বাড়িতে। একটা খাবার কি এরকম ভাবে জ্বলা সম্ভব কিনা, এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে যাচ্ছি, যেটা কমেন্টে আপনারা জানাবেন। আর এই ধরনের বাটপারি জিনিস থেকে ডেফিনেটলি দূরে থাকবেন। প্যাকেটগুলো তো দেখাইতে পারি না, মামলা খেয়ে যাব। অবশ্যই এসব থেকে নিজের সন্তানকে দূরে দূরে রাখবেন, নিজে দূরে থাকবেন, নিজের পরিবারকে, নিজের আত্মীয় স্বজনকে ভালো রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।